নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমরা যারা ভগবানের নিত্য সেবা করি বা যাদের বাড়িতে মন্দির আছে, একমাত্র তারাই জানি যে ঠাকুর মন্দিরেও কত রকমের কাজ থাকতে পারে। আজ রবিবার, বাজে এখন সকাল 8টা। স্নান হয়ে গেছে, চলে এসেছি মন্দিরে। চলুন আপনাদের সর্বপ্রথম মায়ের দর্শন করাই। সূর্যের আলো যেমনি সারা দিনটা আলোকিত করে রাখে, ঠিক তেমনি মায়ের দর্শন আমাদের জীবন ও মন পবিত্র ও আলোকিত করে। কয়েকদিন আগেই ছিল মায়ের বাৎসরিক পুজো, তাই মন্দিরের ভিতরটা একেবারে অগোছালো হয়ে আছে। আজ তো রবিবার, ছুটির দিন, তাই ভাবছি মন্দিরের ভেতরটা একটু ভালো করে গুছিয়ে রাখি, কারণ দুদিন পরেই শিব চতুর্দশীর পুজো রয়েছে। তাই গতকাল বাজার থেকে এই তিন থাকের ঝুড়িটা নিয়ে এসেছি। সব কিছু জিনিস এর মধ্যে সাজিয়ে রাখবো। মন্দিরের এই কোনায়টায় এই ঝুড়িটা রাখবো, তাহলে কি হবে, অনেকটা জায়গায় পাওয়া যাবে। পুজোর থালা ও মায়ের নৈবেদ্যের থালাগুলো রাখতে একটু সুবিধে হবে। এই যে আপনারা আমার মায়ের মন্দির দেখছেন, মায়ের মূর্তি দেখছেন, মায়ের নিত্য পুজোর যা জিনিস যতটুকুই আমি করতে পেরেছি, শুরুতে কিন্তু তার কোনো কিছুই আমার কাছে ছিল না। আমাদের বাড়িতে শুধু মায়ের একটি ছোট্ট চিত্রপট ছিল, তাতে কোনো নিত্য সেবা বা বিশেষ কোনো পুজো হতো না, কারণ তখনকার আর্থিক পরিস্থিতি এখনকার মতো ছিল না। কিন্তু মনে মনে মাকে পুজো করার একটি ইচ্ছে কাজ করত। ধীরে ধীরে সময়ের পরিবর্তনে আজ মায়ের মন্দির করতে পেরেছি। যদিও মন্দিরটা খুবই ছোট, তবুও মায়ের মন্দির করতে পেরেছি, সেখানে মাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। মায়ের বাৎসরিক পুজোর পরিধি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, মায়ের পুজোর জিনিস একটু একটু করে করতে পারছি। সব কিছুই সম্ভব হয়েছে মায়ের আশীর্বাদে। তবে শুরু থেকে এই পর্যন্ত আমার এই যে জার্নিটা, এটা কিন্তু খুব একটা সহজ ছিল না। মায়ের মন্দির কিভাবে হলো আমাদের বাড়িতে, কিভাবে মা আসলেন আমাদের বাড়িতে, সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এক ভিডিওতে তো আর সব কিছু জানানো সম্ভব নয়, পরের কোনো ভিডিওতে এই সম্পর্কে আমি আপনাদের জানাবো।
মায়ের পুজোর আরও অনেক বাসন রয়েছে, কিন্তু সেগুলো সবই আলমারিতে রাখা রয়েছে, কারণ সেগুলো সবই তো আর প্রত্যেক দিনের ব্যবহার্য নয়, সেগুলো বিশেষ বিশেষ পুজোর জন্য রাখা হয়েছে। আর পূর্ণিমা অমাবস্যার পুজোর জন্য যে বাসনগুলো দরকার সেগুলোই আমি মায়ের মন্দিরে রাখি। গল্প করতে করতে কিন্তু অনেকটাই কাজ হয়ে গেল, ঝুড়ি সাজানো কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে। এইবার পুজো করার সময় যেই জিনিসটা আমার দরকার সেটি আমি খুব সহজেই এখান থেকে নিতে পারবো। এবার মায়ের পুজোর কাজ শুরু করি। সবার আগেই দেবাদিদেব মহাদেব ও তার প্রিয় বাহনকে স্নান করিয়ে নিচ্ছি, এটাই সব থেকে বড় কাজ। পুজোর সময় ফুল বেলপাতা অর্পণ করা হয় শিবলিঙ্গে, সেই ফুলের রেণুগুলোই লেগে থাকে, সহজে উঠতে চায় না, তাই সেইগুলোই একটু ঘষে ঘষে তুলতে হয়। ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়েছি, এখন ফুল তুলতে চলে এসেছি। যেহেতু সবেমাত্র গরম পড়ছে, তাই ফুল গাছেও বেশ অনেক করেই ফুল হচ্ছে। আমার মা যখন পূজা করে তখন কিন্তু মা বেশি ফুল তোলে না, কারণ মা বলে ফুল নাকি গাছে থাকলেই দেখতে সুন্দর লাগে। তবে আমার আবার তার উল্টোটা মনে হয়। আমার মনে হয় ফুলের সৌন্দর্য তখনই বৃদ্ধি পায় যখন সেই ফুল মায়ের চরণে থাকে। সমস্ত জোগাড় সেরে এখন বসেছি মন্দিরে। আজ মোট এতগুলো ফুল পেয়েছি। আর সব থেকে খুশি হয়েছি যেই ফুলটি পেয়ে, সেটি হলো এই শ্বেত আকন্দ ফুল। এই ফুলটি কিন্তু খুব সহজে পাওয়া যায় না। কর্পূরও একদমই শেষ, তাই গতকাল আসার সময় একটু কর্পূর নিয়ে এসেছিলাম, সেটি এখন এই পাত্রে ঢেলে নেব।
ব্যাস, এটি এখন আমার এক মাস হয়ে যাবে। আর একটু অগরু নিয়ে এসেছি, এটিও শেষ হয়ে গিয়েছিল, এটি মোটামুটি এক মাসের মতো হয়ে যাবে। জল শঙ্খটাও আমি সাজিয়ে নিয়েছি, এটি এখন মায়ের চরণের কাছে রেখে দেব। এইবার সমস্ত ফুল বেলপাতাতে একটু শ্বেতচন্দন আর একটু অগরু সেন্ট মিশিয়ে নেব। আমি যখন পুজো করি প্রায় আমি ফুলে একটু অগরু সেন্ট আর একটু শ্বেতচন্দন মিশিয়ে নিই, তাতে কি হয়, মন্দিরের মধ্যে অগরুর একটি সুগন্ধ ছড়িয়ে পড়ে। এইবার আমি মায়ের পুজো শুরু করব। মায়ের পুজো শেষ হয়েছে, আপনারা সবাই দর্শন করুন, মা সবাইকে আশীর্বাদ করুক। আমি শুধু মায়ের কাছে একটি জিনিসই চাই, মা, আমি যতদিন পৃথিবীর বুকে থাকব ততদিন যেন এইভাবে তোমার সেবা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। জয় Maa Monosha র জয়।